বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেই জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, বর্তমানে মুসলমানদের সংখ্যা কত? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, তোমাকে নিয়ে 40 জন। উমর বললেন, এটাই যথেষ্ট। আজ আমরা এই 40 জনই কাবা গৃহে প্রকাশ্যে আল্লাহর ইবাদত করব। ভরসা আল্লাহর, অসত্যের ভয়ে আর সত্য চাপা পড়ে থাকতে দেব না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে নিয়ে উলঙ্গ তরবারি হাতে আল্লাহু আকবার ধ্বনি দিতে দিতে কাবার প্রাঙ্গণে গিয়ে উপস্থিত হলেন। মুসলিম দলের সাথে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবে দেখে কাবার প্রাঙ্গণের সকলেই উপস্থিত কুরাইশগণ যারা ছিলেন তারা দেখে বিস্মিত ও মনক্ষুণ্ণ হয়ে পড়ল। তাদের মনোভাব দেখে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পৌরুষ কণ্ঠে গর্জন করে বললেন, আমি তোমাদের সাবধান করে দিচ্ছি, কোনো মুসলমানের কেশাগ্র স্পর্শ করলে উমরের তরবারি আজ তোমাদের বিরুদ্ধে উত্তোলিত হবে। কাবায় উপস্থিত একজন কুরাইশ সাহস করে বলল, হে খাত্তাবের পুত্র উমর, তুমি কি সত্যিই মুসলমান হয়ে গেলে? আরবরা তো কদাচ প্রতিজ্ঞাচ্যুত হয় না। জানতে পারি কি তুমি কি জিনিস পেয়ে এমন প্রতিজ্ঞাচ্যুত হলে? হযরত উমর উচ্চকণ্ঠে জবাব দিলেন, মানুষ যার চেয়ে বেশি পাওয়ার কল্পনা করতে পারে না, আমি তেমনই জিনিস পেয়েছি আজ, এবং সেই জিনিস পেয়েই প্রতিজ্ঞাচ্যুত হয়েছি। সে জিনিস হলো আল কোরআন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এরূপ তেজদীপ্ত কথা শুনে আর কেউই কোনো কথা বলতে সাহস পেল না। কুরাইশরা সাবধান হয়ে চলে গেল। অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে নিয়ে কাবা ঘরে নামাজ আদায় করলেন। সেখানে মুসলমানদের এটাই প্রথম নামাজ ছিল। এর আগে মুসলমানরা অতি গোপনে ধর্ম কাজ করতেন, পোশাক পরিচ্ছদের পার্থক্য রক্ষা করতে পারতেন না। এজন্য কে মুসলমান কে পৌত্তলিক তা চিনবার উপায় ছিল না। এ ঘটনার পর মুসলমানরা পোশাক পরিচ্ছদ ও ধর্মকর্মে পৃথক সম্প্রদায়ে পরিণত হলেন। এই ঐতিহাসিক পরিবর্তন উপলক্ষে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরকে আল ফারুক উপাধিতে ভূষিত করলেন।
আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত গল্প থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। আমিন।